দ্বীনি ইলিম শিক্ষা করো, ইসলাম মতে জীবন গড়ো। দ্বীনি ইলিম শিক্ষা করো, ইসলাম মতে জীবন গড়ো। চরখিরাটি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসায়, চরখিরাটি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসায়। আপনার প্রিয় সন্তানকে দিন দুনিয়ার শিক্ষা দিতে, আপনার প্রিয় সন্তানকে দিন দুনিয়ার শিক্ষা দিতে পাঠিয়ে দিন জান্নাতের এই বাগিচায়। চরখিরাটি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসায়, চরখিরাটি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসায়, চরখিরাটি তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দ্বীনি বিদ্যা অর্জন করা প্রত্যেক মুসলিম নর ও নারীর উপর ফরজ। আল হাদিস।
পুরস্কারটা একজনে লইয়া কারো একটা কলা
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বিত প্রয়াস চরখিরাটি তাহফিজুল কোরআন মডেল হিফজ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে সীমিত আসনে ভর্তি চলছে।
যে খারে তাক ধরিয়া
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানকে দ্বীনি ও আধুনিক শিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তুলতে চান?
পুরস্কারটা একটু সামনে লইয়া কারো।
তাহলে আজই ভর্তি করে দিন চরখিরাটি তাহফিজুল কোরআন মডেল হিফজ মাদ্রাসায়। চরখিরাটি তাহফিজুল কোরআন মডেল হিফজ মাদ্রাসা, চরখিরাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন জামে মসজিদের উত্তর পার্শ্বে, মহসিন প্রফেসরের কিন্ডারগার্টেন, চরখিরাটি, কাপাসিয়া।